জানা গেছে, এক সপ্তাহ আগেই হানা দেওয়ার কথা ছিল এসটিএফ এর। অস্ত্র পাচারের খবর নিয়ে তককে তককে ছিল প্রশাসন। তবে এবার দীর্ঘ কয়েকদিন অপেক্ষার পর টানা নজরদারি চালিয়ে এসটিএফ এর বিশাল বাহিনী অন্ডাল থানা এলাকার অন্ডাল স্টেশন থেকে বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ দশটি দেশি পিস্তল সহ আশরাফুল আনসারি ওরফে চানা নামের এক অস্ত্র পাচারকারীকে গ্রেফতার করল। জানা গেছে, এই সকল আগ্নেয়াস্ত্র অন্ডালের পথ দিয়ে রাজ্যের অন্য সব অংশে পৌঁছে দেওয়ার কাজ করছিল অস্ত্র কারবারি। সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়ে অস্ত্র কারবারি আশরাফুল জানায়, অস্ত্রগুলি অন্ডালের উখড়া এলাকায় পৌঁছানোর কথা ছিল। এ সময় এসটিএফ টানা জিজ্ঞাসাবাদ করতে জানার প্রচেষ্টা চালাচ্ছে কোথা থেকে কি উদ্দেশ্যে এই সকল অস্ত্র নিয়ে যাওয়া হচ্ছিল। এছাড়া উখড়া এলাকায় কার কাছে অস্ত্রগুলি যাচ্ছিল তা অনুসন্ধানেও নামছে এসটিএফ সহ অন্ডাল থানার পুলিশ। এসটিএফ এর অতর্কিতে অভিযানের জেরে একটা বড়সড় নাশকতার হাত থেকে এলাকা রক্ষা পেল বলে দাবি করেছে অভিজ্ঞ মহল। তবে কত অস্ত্র ইতিমধ্যে চারদিকে সরবরাহ হয়ে গেছে সেই বিষয়টা এখনো স্পষ্ট নয়। এখন দেখার আগামীতে আর কি কি পদক্ষেপ নেওয়া যায়। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
বাঁকা।
বাঁকা থেকে।
কোথায় নিয়ে যাচ্ছিলে?
কতগুলো আর্মস ছিল?
হ্যাঁ।
কতগুলো ছিল বন্দুক?
কোথায় নিয়ে যাচ্ছিলে?
জি।
कहाँ लेके जा?
কোথায় নিয়ে যাচ্ছিলে? নিয়ে যাচ্ছিলে कहाँ पर लेके जा रहे थे?
উখড়া।
তো পরে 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 বলে দেবো, ওটা ইনভেস্টিগেশন পরে বলে দেবো।
হুম।
চলো নিচে চলো, নিচে চলো, চলো।